আমার বান্ধব কেহ নাই, দয়াল নবী বিহনে। রে আজ আমার দরদি কেউ নাই, নাই গো আমার সিরাজুল বাবা বিহনে। ওরে ডুবু ডুবু তরি কেমনে দেব পারি, ডুবু ডুবু তরি কেমনে দেব পারি, আমার এই সাধ্য নাই জীবনে, দয়াল নবী বিহনে। আজ আমার দরদ কেউ নাই, দয়াল মুর্শিদ বিহনে। সকলে বলেন মারহাবা। ওই গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই কেন যে চুরির পারমিশনটা দিছে, এটা কিন্তু অনেক বড় এক রহস্য। হয়তো আর সামনের দিকে যাই না, বেয়াদবি হবে ইনশাল্লাহ। আপনাদের সামনে কোনোদিন যদি উপস্থিত হয় ইনশাল্লাহ বাকি আলোচনা করব। আপনারা আমার কথাবার্তায় আঘাত পেয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।